জানেন কাল আপনার ছেলে আমার মেয়েকে বিনা অন্যায় ধরে মেরেছে।
কথা কানে যায় না, তোকে এক চড়ে তোর মারু ঘুরে দেবো জানিস।
আরে এক কোটি টাকা আমি কাউকে দান করব না, সুখে জীবন যাপন করব।
তো চাচাকে না হয় বলো না আমাদের টুকটুকিটা চালি বেড়া।
আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, যারা আল্লাহর পথে দান করে আল্লাহ তাদের সম্পদ বহুগুণে বাড়িয়ে দেন।
বিয়াই, আপনাকে কতদিন বলেছি যে আপনার ছেলে আমার মেয়ের উপর অত্যাচার করছে, আপনি তো কোনো কথা কানে দিচ্ছেন না।
কেন বিয়ান, আবার কি হলো?
জানেন কাল আপনার ছেলে আমার মেয়েকে বিনা অন্যায় ধরে মেরেছে। আমার একটা মেয়ে কত সাত করলে আপনার ছেলের সাথে বিয়ে দিয়েছি, আর এইভাবে ধরে ধরে মারলে হবে?
আবার আপনার মেয়ের গায়ে হাত তুলেছি, থামেন আমি ওকে দেখছি। এই তুই আবার ওই মেয়ের গায়ে হাত তুলেছিস? তোকে তো বলেছি মদ খেয়ে মেয়ের গায়ে হাত দিবি নি। কথা কানে যায় না, তোকে এক চড়ে তোর মারু ঘুরে দেবো জানিস।
থাক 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 বিয়ে মশাই, জামাইয়ের গায়ে হাত তুলেন না, ও যা হয়েছে হয়েছে।
চলেন আপনি ঘরে উঠে বসেন, শরবত করে দিচ্ছি খায়েন।
এই শরবত পরে করবি, শিগগির আগে স্কুলে দৌড় মার, স্কুলে টাইম হয়ে যাচ্ছে, তোদের খেয়াল নাই? সারাদিন পুতুল পুতুল খেলা।
ঠিক আছে মা, ঠিক আছে, আমি এক্ষুনি স্কুলে যাচ্ছি। সিনথিয়া, আবার তোমার সাথে পরে খেলবো হবে?
ঠিক আছে চলো, আমিও স্কুল যাব।
এই ফলগুলো রাখো, ইফতার করতে হবে।
কি গো, তোমাকে যে আমি ফল কিনতে অতগুলো টাকা দিলাম, আর তুমি মাত্র এই কটা ফল নিয়ে এসছো, আট টাকা কি করলে তুমি?
আসলে বাজারে একটা ফকির ইফতার করার লেগে ভিক্ষে চাইলো, তো ওকে দেখি খুব ময়া লাগলো বলি ওকেও দুটি ইফতার করার লেগে ফল কিনে দিলাম, দি টাকা শর্ট পড়ে গেল।
মিনসি, আমরা ফল খেতে পাচ্ছি নি, আর পরে লেগে দরদ তোমার উতলে পড়ছে। কথায় বলে না, নিজে পাই না শঙ্কর রাখে ডাকে, তোমার হয়েছে তাই। এত বইলেও তোমার লক্ষ্যে দান করার স্বভাব গেল না, নিজেই খেতে পাই না আবার পরকে দান করতে যাই।
কি করব, আসলে রাস্তাঘাটে কাউকে কষ্ট দেখলে আমার মনটা ছটফট করে।
লক্ষ্যে যে তুমি দান করে বেড়াও, তোমার যে সংসারে এই হাল, সেই খেয়াল কি তোমার আছে? এইদিকে এক মাস ধরে তোমার মাথাতে লেগেছে বলে কাজে যেতে পারছো না, ঘরে যা টাকা ছিল সবই তো শেষ হয়ে গেল। এইভাবে যদি তুমি লক্ষ্যে দান করে বেড়াও তাহলে আমাদের সামনের দিনগুলো কি করে চলবে?
দেখো তানিয়া, উপরে তো আল্লাহ আছে, দেখবা ঠিক একটা ব্যবস্থা হবে। আর তাছাড়া মানুষকে দান করলে আল্লাহ খুব খুশি হয়।
ঠিক আছে লাও, তোমাকে অত বলতে হবে না, ইফতারের টাইম হয়ে গেছে, ঘরে ফলগুলো তুই দাঁতনটা করলাও গা।
চাচি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আয় বস।
চাচা কি ব্যাপার, কাজে যাওনি, বাড়িতে বসে আছো?
উমা, তো চাচা তো মেলা দিন থেকে বাড়িতে বসে আছে, সেই মাঠে কাজ করতে কি মাজাতে লেগেছিল না, তারপর থেকে তো বাড়িতেই আছে।
চাচি তাহলে তো তোমাদের সংসার চালানো বিশাল জ্বালা হয়ে গেছে।
হ্যাঁ সেই কথা বলছি, ওর লেগেই তো চিন্তায় পড়ে গেছি। এক পয়সার ইনকাম নাই, তাও আবার এক আধশো টাকার বাজার করতে দিলে বেশিরভাগ টাকা দান করতে চলে আসছে। এখন কি করব তুই বল?
কি আবার করবা, আমাদের টুকটুকিটাও তো তোমার ছেলে বাইরে যাওয়ার পর থেকে পড়েই আছে। তো চাচাকে না হয় বলো না আমাদের টুকটুকিটা চালিয়ে বেড়া, আর দিন আমাকে একশো টাকা করে দিবে, আর যা ইনকাম হবে তোমরা লিলিবা।
হ্যাঁ তা করলেও তো হয়, তোর চাচা যেহেতু বসেই আছে। ওগো তাহলে তুমি টুকটুকিটা চালাও না।
ঠিক আছে তাহলে টুকটুকির চাবিটা দাও গা, চলো।
ঠিক আছে আসেন। চাচি গেলাম।
হ্যাঁ।
বাপ, আমি একটু আমতলায় যেতাম, লি যাবা নাকি?
হ্যাঁ চলেন।
কিন্তু বাপ, আমার কাছে ভাড়ার টাকা নাই।
ঠিক আছে, আপনার টাকা লাগবে না, আপনি টুকটুকিতে বসেন, আমি আমতলা বাজারে আপনাকে নামিয়ে দিচ্ছি।
এই লাও বাপ টাকা।
আপনি বললেন যে টাকা নাই,
ও, আমি তোমার মন পরীক্ষা করে দেখলাম।
সে আপনি যাই পরীক্ষা করেন, আমি নিয়াত করেছি আপনার ভাড়া আমি নেব না, তাই আপনার টাকা আপনার কাছেই রাখেন।
ঠিক আছে বাপ, যাও। আল্লাহ, এই যুগে তো এরকম নেক বান্দা দেখাই যায় না। আল্লাহ, তুমি এর উপরে রহমত বর্ষণ করো, যাতে এ আরো অসহায় মানুষদের সাহায্য করতে পারে।
বাপ, আমাকে কিছু দান করো না। বাপ, বেঁচে থাকো।
ও ভাই, এ দেখো তোমার টাকা পড়ে গেছে।
না, এ টাকা তো আমার না, এ টাকা যদি অন্য কারোর খোঁজ হয় তুমি দিয়ে দিও।
তানিয়া, তুমি ভাবতে পারবে না আজ আমি কত খুশি আছি।
কেন গো?
তুমি তো ভালোই জানো, এই কদিন আগে মাজায় লাগার পর থেকে টাকা পয়সার মুখই দেখতে পাচ্ছ না। আজকে দেখো টুকটুকিতে ভাড়া মারতে গিয়ে হঠাৎ করে দেখছি দুটো পঞ্চাশ টাকার নোট আমার টুকটুকিতে পড়ি।
তাই নাকি? তাহলে টাকাটা দাও, আমি এক্ষুনি পোল্ট্রির মাংস কিনে আসি।
তুমি মাংস কিনবো বললে হবে? কার না কার টাকা, তার হক মেরে আমরা খেয়ে নিলে হবে? টাকাটা খোঁজ করবো করি টাকা দিয়ে দিব।
ওরে আমার ইমানদার স্বামী গো, তোমার এই পরিবার টাকা আমার দরকার নাই, যেমন তাই করো গা। এই টুকটুকির ক টাকা ইনকাম হয়েছে সেটা আমাকে দাও।
টাকাটা তো খোঁজও হইল না, তা কি করবো টাকাটা?
বাপ, আমাকে কিছু ভিক্ষা দাও না।
এই টাকার যখন খোঁজ হলোই না, ফকির খেয়ে দিয়ে দিই।
বাপ, তুমি আমাকে একশো টাকা দিচ্ছ, আমার কাছে ভাঙনি নাই যে।
ভাঙনি আর লাগবে না, আমি আপনাকে এই টাকাটা দান করলাম, আপনি রাখেন।
ঠিক আছে বাপ, তুমি সুখী হও।
জানো, সেই একশো টাকাটা আমি ওই ফকিরটাকে দান করলাম, দিয়ে একটু দূরে এসে দেখছি আমার পাশে আবার হাজার টাকা পড়ি।
তাহলে কি তুমি ওই ফকিরটাকে যা দান করবা টাকা কি এইভাবে ডবল হয়ে যাবে নাকি? কালকে গিয়ে এক হাজার টাকা দান করে দিনি।
ঠিক আছে, কালকে এক হাজার টাকাই দান করব। বাবা, এ দেখেন হাজার টাকা রাখেন, আপনার তো খুব অভাব, কিছু কিনে খায়েন।
বাপ, তোমার মতো এত নেক ইমানদার ব্যক্তি আমি দেখিনি গো। ফকির মানুষকে তুমি হাজার টাকা দান করে দিলা।
সে অসুবিধা নাই, আপনি গরিব মানুষ, আপনি কিছু কিনে খাওয়া দাওয়া করেন।
তানিয়া, তোমার কথা মতো ওকে এক হাজার টাকা দিয়েছি, দি খানিক দূরে আসতে আসতে দেখছি পায়ের গোড়ায় দশ হাজার টাকা পড়ি। এই দেখো দশ হাজার। আহা,
শোনো, এক হাজার টাকা দিয়ে যখন দশ হাজার পেয়েছো, তাহলে এক কাজ করো, এই দশ হাজার টাকা কালকে গিয়ে আবার দান করে দাও, তাহলে দেখবে এক লাখ টাকা পাবা। আর ওই এক লাখ টাকা আবার দান করে দেবো, তাহলে আমরা দশ লাখ টাকা পাবো। দশ লাখ টাকা দান করে এক কোটি টাকা পাবো। এক করতে করতে টাকা একবার ঘর লোড করে ফেলবো।
ঠিক আছে তাই করব। আপাতত টুকটুকির ভাড়ার টাকা দিই এক কেজি খাসির মাংস লাসি, জমি খাওয়া দাওয়া হবে। এই লেন টাকা আপনি রাখেন।
কি ব্যাপার বাপ, তুমি ডেলি আসছো আর এইভাবে টাকা দিয়ে চলে এসো?
আপনাকে অত ভাবতে হবে না, আপনি রাখেন তো। তানিয়া কই গো তানিয়া? তানিয়া, এই দেখো কাজ হয়ে গেছে, দশ হাজার টাকা দান করে দিয়ে এক লাখ টাকা হয়ে গেছে। কাল কি যাবো দি দশ লাখ করবো, তারপর দিন এক কোটি, এইভাবে টাকাতে ঘর পুরা লোড করে ফেলবো।
ঠিক আছে ঠিক আছে, কি আবার দেখছো না তো? চলো চলো ঘরের মধ্যে চলো। শোনো, আমাদের তো দশ লাখ টাকা হয়ে গেছে, এই টাকা দিয়ে আমরা সংসারটা চালাই। আর সাহেবের টুকটুকি সাহেবকে ঘুরে দাও গা, দি তুমি একটা টুকটুকি কিনো গা, আর বেশি লোভ করি লাভ নাই।
না তানিয়া, এই দশ লাখ টাকাও আমি কালকে দান করে দিব, তাহলে আমাদের এক কোটি টাকা হয়ে যাবে। তারপরে না আমি সাহেবের টুকটুকি সাহেবকে ঘুরে দিব। আর এই এক কোটি টাকা আমি কাউকে দান করবো না, সুখে জীবন যাপন করবো।
আকাশ চাচা, ও আকাশ চাচা।
কিরে সাহেব, কখন আসলি? বস বস।
চাচা আমি কাল কি আসছি, কেরালায় কাজ করবো বলে গেল তো বৃষ্টির জ্বালায় কাজই হইলো না, তার লেগে দেখো বাড়ি চলে এসেছি।
আব্বা যখন বাড়ি চলে এসেছে, আমাদের টুকটুকি আমাদেরকে ঘুরিয়ে দাও, এখন থেকে আব্বাই ভাড়া মারবে।
তাই হয় নাকি? হট করে এইভাবে টুকটুকি চালে দোয়া হবে? আমি তো তোর মাকে ঠিকঠাক ভাড়া দিয়ে দিই, এখন হট করে এসে বুলা নাই ক নাই টুকটুকি চালে আমি তোকে দিতে পারবো?
দেখো চাচা, তুমি ভাড়া দাও সব ঠিক আছে, কিন্তু আমি চলে এসেছি, আমার মাল আমাকে ঘুরে দাও, অত কথা বলি লাভ নাই।
আমি এখন তোকে টুকটুকি ঘুরে দিতে পারবো না। দরকার হয় তুই পার ডে পাঁচশো টাকা টুকটুকিতে ইনকাম হয়, তুই আমার কাছ থেকে হাজার টাকা নিলিস যা, কিন্তু তাও আমি তোকে টুকটুকি এখন ঘুরে দিতে পারবো না।
আব্বা পাঁচশো টাকা ইনকাম করে তোমাকে হাজার টাকা দেবো বলছে, নাই দিয়েই দাও, ফালতু খেটে লাভ নাই।
হ্যাঁ তাই হয় নাকি? ও মুখে বলছে দিবে, টাকা দেওয়ার সময় আর দিবে না।
আরে টাকা দিব না কেন, ছোড়া ফালতু বকে, তুই আমার সাথে টাকা বুঝিলিস যা, এখন টুকটুকি ফুকটুকি দিতে পারবো না।
টুকটুকি যদি না দাও চাচা, এই দেখো আমি এক্ষুনি থানায় যাচ্ছি, থানায় গিয়ে কিন্তু তোমাকে কেচে ঝুলাবো।
ওগো একটু এদিকে আসো। শুনো, বাড়িতে একযোগ্য টাকা আছে, পুলিশ টুলিশ আসলে কমনে কি হবে, তার চেয়ে তো অর জিনিস ওকে দিয়ে দাও। দশ লাখ টাকা তো আছে, এলি আমরা করি কমনে খাবো। আমাদের তো কদিন আগে একটা টাকাও ছিল না, সংসারও চলছিল না, এতগুলা টাকা খুব সুন্দরভাবে চলবে।
ঠিক আছে তাহলে।
কোথায় আস টুকটুকি?
আব্বা চাবিটা আমাকে দাও, আমি চালাবো।
তুই ছোট ছেলে পারবি?
আরে পারবো না মানে, ফ্রি ফায়ার খেলি খেলি কতগুলা গাড়ি ঘোড়া চালানো শিখেছি জানো? আর তাছাড়া বড় বড় ট্রেন কে চালায়? এই ছোট মানুষই তো চালাই।
লে চালা, এটুকু আমি এগিয়ে দে।
ওগো, সাহেব যখন সাহেবের টুকটুকি এলে চলে গেল, তুমি আর এই টাকা দান করতে যাও না। তখন টাকা যদি ডবল না হয় তাহলে আমাদের সব দিকে হাতছাড়া হয়ে যাবে। তার চেয়ে তুমি এই টাকা দিয়ে একটা টুকটুকি কিনে নাও, দিয়ে আবার তুমি ভাড়া মারবা, দেখবে আমাদের সংসার ঠিক চলে যাবে।
না তানিয়া, এই টাকাতে আমি কিচ্ছু করতে পারবো না। এই টাকা আমি দান করব বলেছি, দানই করব।
বুড়ো মানুষকে ভীমরতিতে ধরেছে। এক যোগ্য টাকা পেয়েছি আনন্দ করে সংসার করবো তা না, এই টাকা আবার দান করতে যাবো বলছে। এতদিন তোমার টাকা ডবল হয়েছিল বলে দান করছিলা, এখন তো তোমার টুকটুকুই নাই, টাকা ডবল হবে কি করে?
শোন, রমজান মাস, আমি যখন এই টাকা দান করার নিয়ত করেই ফেলেছি, এই টাকা দান করে দিব, তাতে আল্লাহ যা করে তাই হবে।
তোমার যা মন তাই করো গা, নুন আনতে থেকে যদি পান্তা ফুরিছে, না হলে কিন্তু ওই ঝাঁটা দিয়ে মেরে তোমার বিষ ঝেড়ে দিব, দিয়ে দান করে শিখিয়ে দিব তোমাকে।
সে যা করবা করবা, ব্যাগ টাইম দাও।
আমি পারবো না। টাকা যদি দান করে এসছো তো তোমার কপালে কষ্ট আছে।
আল্লাহ, আমি এখন কি করব? টাকা দান করব বলে আসলাম, তো সেই ফকিরই তো নাই। তো আমি এই টাকা এখন কাকে দান করব? দান যখন করব বলেছি, ওই ফকিরি বাকি আর এই ফকিরি বাকি, টাকাগুলো একই দিয়ে দিই। দাঁড়াও, আমি টাকা দান করব।
বাপ, আমরা মাদ্রাসা থেকে এসেছি। আমাদের বোর্ডিংয়ে দুশো জন ছেলে আছে, তিন বেলা করে খাওয়া দাওয়া, আমাদের অবস্থা খুব খারাপ, তা আপনি কিছু দান করেন।
আপনাদের মাদ্রাসার অবস্থা যখন এতই খারাপ, তাইলে আর অল্প কিছু দান করছিনি। এই দেখেন, এই ব্যাগে যা টাকা আছে আপনি সবই নিলেন, মাদ্রাসার উন্নতি কল্পে কাজে লাগিয়ে দিবেন। তাই নাকি বাপ? ঠিক আছে ঠিক আছে।
হাতে তো ব্যাগ নাই, তার মানে টাকা দান করা হয়ে গেছে তো। যাও এবার তুমি ভিক্ষি করার লোক ভিক্ষি করে খায়ো। কথাই বলে না, কুকুরের পেটে ঘি সহ্য হয় না, তোমার হয়েছে তাই। টাকাগুলা পালা তো তোমার সহ্য হলো না। যাও, রোজার মাসে তো খাওয়া দাওয়া নাই, ঘরে কি লক করে সওগা যাও।
শোন, তুই হলি আসলেই একটা ইমানদার। তোর টাকা টুকটুকির জন্য ডবল হচ্ছিল না, হচ্ছিল তোর ইমানের জন্যে। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, যারা আল্লাহর পথে দান করে আল্লাহ তাদের সম্পদ বহুগুণে বাড়িয়ে দেন।
তানিয়া, তানিয়া, তাড়াতাড়ি আসো।
উম্মা, এই এতগুলো টাকা কোথা থেকে আসলো গো?
কিরে, তুই যা বললি টুকটুকি নাই, এবার যদি টাকা দান করি তাহলে আর টাকা ডবল হবে না। তাহলে টাকা ডবল হলো কি করি? শোন, টাকা টুকটুকির জন্য ডবল হচ্ছিল না, স্বয়ং আল্লাহ বলে দিয়েছে দান করলে সম্পদ কমে না, সম্পদ বহুগুণে বাড়ে। আসলে আমরা বুঝিনি তাই দান করিনি।
আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আর আমাদের সবাইকে দান করার তৌফিক দান করো, আমিন।